Hello friends, আজকে আমরা habibpur ISKCON মন্দিরে যাচ্ছি। ওখানটায় গিয়ে একটা ভিডিও শ্যুট করব। তো আমার সঙ্গে আছে বন্ধু পীযূষ আর আমি দীপ। আমরা যে চলে যাচ্ছি ইস্কন মন্দিরে। তো ওখানটায় গিয়ে আমরা যে একটা ভিডিও শ্যুট করব, তো তোমরা দেখতে থাকো। তো আমরা এখন ইস্কন মন্দিরের ভেতরে আছি, একটু খানিকের অপেক্ষা, এক্ষুনি আমরা আমাদের রাধা মাধবকে দর্শন করতে পারবো। তোমরা সরাসরি দেখতে থাকো।
তোমরা শুধু দেখতে থাকো আমাদের রাধা মাধবের কি অপরূপ সুন্দর দৃশ্য। তোমরা এমন দৃশ্য অনেক জায়গায় গেলেও দেখতে পাবে না। তো তোমরা দেখো আমাদের রাধা মাধবকে কি সুন্দর লাগছে। তোমাদের সবার কাছে থাকলো বিনম্র অনুরোধ, তোমরা আমাদের এই ইস্কনে আসো, রাধা মাধবকে দর্শন করো এবং তোমাদের মন ভক্তি সব ভরে যাবে এই রাধা মাধবের দর্শনের ফলে। তো তোমরা আসো, তোমাদেরকে স্বাগত জানাই।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. বলো বলো হরে। বাহ, সুন্দর হচ্ছে। হ্যাঁ, তো সবাই পা হচ্ছে। হ্যাঁ, হরে হরে বাবা। রাম রাম রাম। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
আমাকে একটু নিয়ে দাও। দাঁড়াইতে হয়। Hello friends, তো আজকে আমাদের দেরি হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো আমরা ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা করছি, ভিডিওটা শ্যুট করছি। তো ভিডিওটা যে শ্যুট করলাম, তো আমরা কিছু জায়গা তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো সেই জায়গাগুলো দেখো, অন্ধকার হয়ে গেছে, সো এখন আমরা তাও দেখাচ্ছি, জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকো যে কিছু যে জায়গা এখানে যে আছে, তো সেই জায়গাগুলো দেখাচ্ছি তোমাদেরকে। ভালো যাবে না, ভালো যাবে। তো দেখো, দেখতে থাকো, কারেন্ট এখানটায় তো এখন তো মানে বুঝতে তো পারছো যে এখানটায় এখন অন্ধকার হয়ে গেছে, তো তার জন্য এখন পুরোটা দেখাতে পারছি না, তো যতটা দেখাচ্ছি তো দেখতে থাকো।
ওটা যে দোতলা যে বিল্ডিংটা, ওটা দেখা। না না, একদম ঠিক আছে, বিল্ডিংটা এই রাস্তা ধরে রাস্তাটা দেখা। হ্যাঁ, সব ওদিকে ওদিকে ওইদিকে ওইদিকে, পুরো বিল্ডিংটা দেখা। রাস্তাটা দেখা, রাস্তাটা দেখা, রাস্তা দেখা, রাস্তা বল বল।
তো আমরা একটা সিম হবিবপুর যে ইস্কন মন্দিরের যে একটা বিল্ডিং আছে, তো সেই বিল্ডিংটা দেখাচ্ছি, একটা ভবন আছে, সেই ভবনটা তোমরা দেখো
কত সুন্দর পরিবেশ,
কত সুন্দর পরিবেশটা দেখো, পরিবেশটা কত সুন্দর। এই এখান এই যে রাত্রিরে বেলা যে আমাদের যে এই এত সুন্দর যে লাগে ইস্কনটা দেখতে, তো তোমরা দেখলে বুঝতে পারবে কত সুন্দর লাগছে।
রাতের বেলা যে এত সুন্দর লাগছে।
দেখো
এবার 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 এই রাস্তা ধরছে, আবার পুরো দেখা। বল বল।
তো আমরা আস্তে আস্তে আবার এগিয়ে যাচ্ছি সামনে যে ইস্কনের দিকে, যে মন্দিরটা ইস্কনটা। এখন আর তোমাদের দেখাবো যে ইস্কনটা অন্ধকারে কেমন লাগে দেখতে।
যদি সময় পাও তোমরা চলে এসো, একটু দেখাই। হেভি লাগছে, হেভি লাগছে। এটা পুরো চলো ফুল গাছ দিয়ে পুরো কি সুন্দর লাগছে।